কেচিটা নিয়ে আমরা একটু কাটি, একদম লাইভ আপনাদের সামনে চেষ্টা করব। মেডিসিনটা স্মেল তো একে। এখানে আমাদের দশ লিটার পানি আছে, হ্যাঁ, এই দশ লিটার পানিতে আমরা দশ এম এল মিলাবো, এই দশ এম এল মিলাবো। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ড্রিম পিজন লফটে আপনাদের সবাইকে স্বাগত। আমি Niloy Chowdhury চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে টপিক খুব ইম্পর্টেন্ট টপিক কবুতর পালকদের জন্য, ওয়ার্মাজল কৃমির ওষুধ। সো বিগত তিন দিন আমরা লিভার টনিক খাওয়াইছি। লিভার টনিক খাওয়ানোর পরবর্তীতে আমরা যেটা করব সেটা হচ্ছে আজকে একটা নতুন এস জল, এই যে এস জল দিয়ে আমরা কৃমির ওষুধ করবো। নতুন একটা কৃমির ওষুধ আমরা আগে এটা কখনো করাইনি। নিচে একটু দেখাও, এস জল। এই ওষুধটা হচ্ছে আমরা কিনছি হচ্ছে আড়াইশো টাকা দিয়ে। সো প্রতিবার যেহেতু এসিবিক ওয়ান পার্সেন্ট দিয়ে করাই, এবার একটু ডিফারেন্ট করতেছি। সো কালকে রাত্রে লাস্ট ফুড দেওয়া হয়েছে, হ্যাঁ কালকে রাত্রে লাস্ট খাবার দেওয়া হয়েছে, লাস্ট ফুড দেওয়া হয়েছে, লাস্ট খাবার লাস্ট ফুড দেওয়া হওয়ার পরে আজকে কোনো খাবার দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি, ডিরেক্টলি কৃমির পানি দেওয়া হবে। কৃমির পানি এই মেডিসিনের জন্য আমরা পানিটা দিব। পানিটা দেওয়ার আধা ঘন্টা পর আমরা কি করব, এই ওষুধটা ফেলে দিব। এই ওষুধটা ফেলে দিয়ে আমরা আবার স্যালাইন দিব। স্যালাইনের ঠিক বিশ মিনিট পর আমরা ফুড দিব। এর আগ পর্যন্ত কোনো খাবার কিছু দেওয়া যাবে না। সো এখানে যেভাবে লেখা আছে, আমি পড়ে যেটা বুঝলাম যে ওজন অনুযায়ী দেওয়া আছে, কুকুর বিড়াল এগুলো দেওয়া আছে, বাট এক্স্যাক্ট আপনার কতটুকু দিতে হবে এটা দেওয়া নেই। কিন্তু আমরা পাঁচ এম এল পাঁচ লিটার পানিতে দিব। তো এখন আমরা কেচিটা নিচ্ছি, এটার ইনটেক করা কেচিটা নিয়ে আমরা একটু কাটি, একদম লাইভ আপনাদের সামনে চেষ্টা করব। মেডিসিনটা স্মেল তো একে। এখানে আমাদের দশ লিটার পানি আছে, হ্যাঁ এই দশ লিটার পানিতে আমরা দশ এম এল মিলাবো, এই দশ এম এল মিলাবো। হুম, যে কালার, ভয় লাগতেছে আমার দেখে। ক্রিমের ব্যাপারটা খুব সিরিয়াসলি মেনটেন করতে হবে। এই যে ফেনা ফোনা উঠে গেছে। হুম, মঞ্জিল করা জিনিস, কালারটা দেখছো ভাইরে ভাই। সারাদিনের ফাস্ট ফুড, সারাদিনের ফাস্ট খাবার, ওদের এই পানিটা। তো কৃমি করার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে, যাতে করে কোনোভাবে ডোজেস চেঞ্জেস না হয়। কারণ কৃমির ডোজ যদি চেঞ্জ হয়ে যায় দেন আপনার কবুতর বিপর্যস্ত হতে পারে। কৃমির ডোজটা পারফেক্ট দিলে আপনার কবুতরগুলো সব ফিট ফাইন থাকবে। এবং কৃমি যদি আপনার পড়ে যায়, তারপর তিন মাস আপনি নির্দ্বিধায় বুলেটের মতো ব্রিডিং করবেন। এবং কিছু প্রসেস আছে, প্রসেসগুলো you have to maintain the process. So কৃমির ওষুধটা দিছি, এটা একটু ঝাঁকাবো। আমরা এটা মুখ্যাত নাই, তোমরা তো অস্থির, আমরা একটু সুন্দর করে ঝাঁকাবো। সো ঝাঁকাইলে যেটা হবে, আমি একটু খাই ফেলবো নাকি? প্লিজ আপনি একটু বলেন, আমি একটু খাবো। এনিমেলের ওষুধ না হলে ঠিক খাইতাম। এখন আমরা যেটা করবো, পাঁচ মিনিট ওয়েট করবো পানিটা ঠিক মতো গোলার জন্য। দেখেন পানিটা পুরো কেমন কালার হয়ে গেছে ঘোলা।
সো এই পানিটা আমরা একদম পর্যাপ্ত পরিমাণ দিব। যেখানে একটা কবুতর আছে তাকে আমরা এতটুকু দিব, যেখানে দুইটা কবুতর আছে একটু বেশি দিব, যাতে পানিটা নষ্ট না হয়। এই দশ লিটার পানি আমরা পুরো ফুল ফার্মে দিয়ে আমাদের ফ্লাইং জোনেও দিতে ট্রাই করবো। সো এভাবে আমরা কৃমির প্রসেসটা করি। অনেকে বলতে পারেন ভাই এরপরে কি করছেন, স্যালাইন দেখান, এরপরে ভাই কি করছেন, ভাই এত কিছু দেখানো আসলে টাফ হবে, কারণ আমি কৃমি মেডিসিনটা দিয়ে আমি নিজে চলে যাবো অফিসের দিকে, আমার নিজের বিজনেস। সো বিজনেসের কাজ বন্ধ করে আপনাদের সাথে ভিডিও করার জন্য সকালবেলা আসছি, তাহলে বিহাইন্ড the camera Manzil এই কাজটা করে ফেলতে পারতো। তো এরকম একটা শিক্ষণীয় ভিডিও চেষ্টা করি আপনাদেরকে দিতে। এখন কৃমির ওষুধটা দেই। আচ্ছা, পাঁচ মিনিট পর কৃমির ওষুধটা দেওয়ার পর রিয়াকশনটা বন্ধ দেখাই, ঠিক আছে? সো সাথেই থাকুন। আমাদের কৃমির ওষুধ দেওয়া স্টার্ট হয়ে গেছে। এই যে শুরু করছি বুদাপেস্ট মেল রোলার জোড়া, এরপর হচ্ছে নাসালকে। একটু দেখাও বোতলটা, কালারটা কি হয়েছে আপনারা দেখেন। বোতলের কালার যা হয়েছে আমি তো ভয় পেয়ে গেছি। সো আমি মেডিসিনের যার থেকে মেডিসিনটা নিছি, নিমতলির ফার্মাসিস্ট রুবেল ভাই, উনাকে ফোন দিছি। উনাকে ফোন দিয়ে বলছি যে ভাই লিটারে কত করে, বলছে লিটারে এক এম এল করে। সো দেওয়ার পর আমি ভাবছি কবুতর খাবে না, সো কবুতর খাচ্ছে। দাও ওগুলাকে দাও, যেগুলো বাচ্চা আছে সিরিয়ালি দাও ভাইয়া, সিরিয়ালি না দিলে তো ঝামেলা। এই যে বাচ্চাদেরকে দিচ্ছি এখন, এই যে খাচ্ছে, কিন্তু যে স্মেল ছিল ওরকম নাক ঝাড়া দিচ্ছে না। ফ্লাইং জোনগুলোকে কৃমির ওষুধ দিলাম। এই দেখেন এইখানে আপনারা কালার বুঝতে পারবেন, হাড়িতে দেখছেন কেমন কালার হয়ে গেছে মার্শাল্লাহ। এইখানে আছে পুতুলা পুতলা কিছু কবুতর, ওরে বাগা বাগা কবুতর দেখছেন, যাইতাছে সব বাগা বাগা। এগুলো দেখাইতে চাই না, আপনারা তো দেখে মার্শাল্লাহ বলবেন না, জোরে জোরে বলেন মার্শাল্লাহ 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 বলেন। এই যে দেখেন না কবুতর টাল হয়ে আল্লাহরে ডাকতাছে। যাক, এখানে ফিমেলের খাঁচা, এই যে মেলের খাঁচা, মেলের খাঁচায়ও দিলাম। মার্শাল্লাহ মার্শাল্লাহ। দোয়া করবেন ভাই, দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু একটা করতে পারি। এবং এই কৃমিটা তো আগেই ফিনিশিং দিয়ে দিলাম, তাও আগে এই ভিডিওটা সামহাও কোনো দিকে ঢুকাই দিতে পারলে ঢুকাই দিবে আমার এডিটর। সো ফাইনালি আমরা এই কৃমির ওষুধটা করে ফেলতেছি, করে আমরা তারপর স্যালাইন দিব। স্যালাইন দেওয়ার পরে আমরা আজকে সারাদিন স্যালাইন চলবে, কালকে সারাদিন স্যালাইন চলবে। এই পর্যন্ত ভিডিওটা এনজয় করেন। Thanks for being with us, thanks for being with Dream Pigeon Loft. আবারও দেখা দিচ্ছি এস জোল, কোন ওষুধটা আমরা দিছি, এস জোল। সো ইনশাল্লাহ এটা রিভিউটা কেমন হয় আমরা অবশ্যই লাস্ট আপনাদেরকে জানাবো। নিউ এক্সপেরিয়েন্স, নিউ ওষুধ। Thanks a লট আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।